আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে দেখেন কালাই কিভাবে নাড়ে। কালাই কিন্তু কালমার দেয় হাজিরে দেয় তোলার পরও কিন্তু নেড়ে দেয় নাকি। এখন যেটা পদ্ধতি যেটা বাড়াইছে, এখন যেটা পদ্ধতি বাড়াইছে মেশিন দিয়ে ভাঙা, তে কালাই কালমার দেয় তোলার পরেও নেড়ে দেয় নাকি। তে এই যে আমার বড় ভাই এই যে আসছে, এই যে কালাই নেড়ে দিবার জন্য, এক তো সবাই চেনেন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
তাহলে ভালোই আছেন না?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
তাহলে আজকে তাহলে কালাই নাইরে দেওয়ার কিছু দৃশ্য মানুষের দেখাই যে কালাই কিভাবে নাইরে দিতে, সেই কালাইটা তো আপনি নাইরে দিতেছেন, তো দর্শকদের কিছু কন।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই দেখেন আমি আসলাম, আসার পরে সবাই দিয়ে কালাই নাড়তে আছি। আমি এখন কি করি, এখন আমিও দেখলি একবারে থেকে কারাল একটা চা নিয়ে আসলাম, হে কারাল কি দিবার চায়, হে মা বোন গোঠান কত অনুরোধ অনুরোধ করে একটা কারাল নিয়ে এসে আমিও আরম্ভ করে দিছি ভাই।
এই দেখেন, এই যে এই যে দেখেন বন্ধুরা, এই যে হ্যাঁ
এই যে ভাই কৃষক মানুষের কত কষ্ট ভাই, মনে করছেন কৃষক মানুষ খুব সহজে থাকে ভাই, আর সহজে থাকে না ভাই। হ্যাঁ, কোনো ভাই খালি পেট বাঁচা জীবন বাঁচাইতেছি ভাই।
ভাই কিন্তু আর একটা কাম করছে, এ কিন্তু থাকে টাউনে, হ্যাঁ এখানে আইছে। এই যে দেখেন লং পেনের এই পেনের উপরটা কিন্তু গামছা পিন্দিছে, এই যে তার কিছু দৃশ্য দেখেন।
হুম হুম
এই যে ভাই কিন্তু এই জায়গায় থাকে না, কৃষকের কষ্ট কিন্তু বোঝে না, কিন্তু তাও আইছে যে এটা ভাই ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। তে নিশ্চয় ভিডিওটা ভালো লাগবো, যার জন্য ভিডিও বানাইলাম। এই যে আর এক ছোটো ভাই নেড়ে দিতেছে, এই যে আমাদের বড় ভাই,
হুম
তে তার কাছে তো কিছু শুনলেনি।
একটু শেয়ার টেয়ার করে দিন,
হ্যাঁ হ্যাঁ, যদি ভিডিওটা যদি ভালো লাগে বেশি করে হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করবেন।
ভালো লাগে থাকে একটু শেয়ার টেয়ার করে দিন।
ধন্যবাদ।